সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? নিউজ পয়েন্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে গাজীপুরের বানিয়ারচালা, ভবানীপুর, গাজীপুর এর ইকো ইন্টিমেটস লিমিটেডের জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। চলুন ভিডিওটি শুরু করা যাক। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, সুইং মেশিনের অপারেটর 500 জন। জরুরি ভিত্তিতে ইকো ইন্টিমেটস লিমিটেড এর আকর্ষণীয় বেতন ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা সমূহ নিম্ন পদে কিছু সংখ্যক লোক, অভিজ্ঞ অনভিজ্ঞ লোক নিয়োগ করা হবে। সুইং মেশিনের অপারেটর 500 জন, সুইং হেল্পার 200 জন, Cutting সুপারভাইজার 8 জন, Cutting ইনচার্জ 2 জন, ফিনিশিং সুপারভাইজার 4 জন, ফিনিশিং ইনচার্জ 2 জন, Sewing supervisor 20 জন, সুইং ইনচার্জ 4 জন, Cutting কাটারম্যান বান্ডেলিং ম্যান 8 জন, কাটারম্যান 2 জন, অটো মেশিনের অপারেটর 2 জন, কোয়ালিটি ইন্সপেক্টর 20 জন, প্যাকিং ম্যান 20 জন, মেকানিক 5 জন, সুইং টেকনিশিয়ান 5 জন। ফ্যাক্টরির সুযোগ সুবিধাসমূহ: হাজিরা বোনাস, 7 কর্মদিবসের ভিতরে বেতন, চিকিৎসা সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্স, উৎসব ভাতা, 2 ঈদে বোনাস, বাচ্চা রাখার সুযোগ সুবিধা, খেলাধুলা ও বাৎসরিক ছুটির টাকা প্রদান। নিয়োগের জন্য যা যা প্রয়োজন: জীবন বৃত্তান্ত এবং ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি এবং নিজ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের সার্টিফিকেট এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র সাথে নিয়ে আসতে হবে। ফ্যাক্টরির ঠিকানা: Eco Intimates Limited, Baniachala, Bhabanipur, Gazipur. Mobile number 01623000838। এই নাম্বারে যোগাযোগ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।